আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। তো আমাদের কাছে পটলের মূলত দুই ধরনের চারা আছে, এক খাটো জাতের, দুই লম্বা জাতের। তো আমাদের এগুলো হচ্ছে লম্বা জাতের। তো ভাই সাজাচ্ছে ওইটা বাড়ি ওয়ান, অর্থাৎ খাটো দেশি জাতটা। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কি অবস্থা ভাই?
এই তো চারা সাজাচ্ছি ভাই, আমি চারা সাজাইনি।
আচ্ছা, প্রতিটি চারার পার পিস চারার দাম নিচ্ছেন কত করে?
আমরা পাইকারি সেল দিই তো 10 টাকা করে দাম নেই।
10 টাকা করে চারার দাম নেওয়া হচ্ছে। দেখেন কি সুন্দর পরিমাণ চারা, চোখে দেখার মতো চারা, বন্দুকের গুলির মতো হয়ে আছে। দেখেন চারাগুলি। এগুলো লাগানোর কতদিন ফল আসবে ভাই এখন?
এখন এগুলো লাগানোর 1.5 মাস পরেই ফলন আসবে।
1.5 মাস পরেই ফলন আসবে।
গরমের বা পড়ে গেছে তো,
কারণ গরমের বা পড়ে গেছে। চারার বয়স অটোমেটিকলি কতদিন হচ্ছে ভাই?
এগুলান হচ্ছে কেন আপনার 2 মাস হয়ে গেছে।
2 মাস হয়ে গেছে, অর্থাৎ 60 দিন প্লাস হয়ে গেছে। তো এই চারাগুলি লাগালে দেখা যাবে যে আর আধ হাত বাড়ার পরেই অটোমেটিকলি ফুল চলে আসবে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠাচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।